নমস্কার প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আলোচনাটি অত্যন্ত বিশেষ এবং গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা এমন এক মহাগ্রন্থের শিক্ষা নিয়ে কথা বলবো যা যুগ যুগ ধরে মানুষের দুঃখ, কষ্ট, অশান্তি আর হতাশার মাঝেও আলো দেখিয়েছে। সেই মহাগ্রন্থ হল শ্রীমদ্ভগবদ্গীতা। আজকের আলোচনায় আমি আপনাদের সামনে তুলে ধরব শ্রীমদ্ভগবদ্গীতার ২১টি মহামূল্যবান উপদেশ, যা আপনাদের জীবনকে পরিবর্তন করে দিতে সক্ষম। আপনি যদি মনোযোগ দিয়ে শুনেন এবং এই উপদেশগুলোকে জীবনে গ্রহণ করেন, তবে দেখবেন জীবনের প্রতিটি দুঃখ, কষ্ট, হতাশা ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তবে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনি সহজেই দেখতে পান। প্রথম উপদেশ, ফল নয়, কর্মের প্রতি মনোযোগ দিন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। এর অর্থ হল, আপনার অধিকার কেবল কর্মে, কখনোই তার ফলাফলে নয়। আমরা প্রায়শই জীবনে কাজ করার আগে ফলাফল নিয়ে দুশ্চিন্তা করি। আমরা ভাবি, সফল হব তো, মানুষ কি বলবে, যদি ব্যর্থ হই তবে কি হবে। এই ভয় আমাদের মনকে দুর্বল করে তোলে এবং কাজের প্রতি মনোযোগ নষ্ট করে দেয়। কিন্তু গীতা আমাদের শেখায়, কাজকে ভালোবাসুন, কাজের প্রতি আন্তরিক হন, ফলাফল স্বাভাবিকভাবেই আসবে। আপনি যদি নিজের কর্তব্য নিষ্ঠার সাথে সম্পন্ন করেন, তবে ফল নিয়ে দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই। যেমন একজন ছাত্র যদি কেবল পাশ করার চিন্তায় বই খুলে বসে, তবে সে পড়ায় মনোযোগ দিতে পারবে না। কিন্তু যদি সে শেখার আনন্দ নিয়ে পড়াশোনা করে, তবে সাফল্য আপনা আপনি আসবে। এই শিক্ষা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই প্রযোজ্য। পড়াশোনা, চাকরি, ব্যবসা, সম্পর্ক, সব ক্ষেত্রেই। দ্বিতীয় উপদেশ, মন শান্ত রাখুন, আসক্তি ত্যাগ করুন। গীতায় বলা হয়েছে, যিনি আসক্তিহীন, যিনি নিজের কর্মফল নিয়ে উদ্বিগ্ন নন, সেই মানুষই সত্যিকার অর্থে শান্তি পান। আমরা প্রায়শই মানুষের প্রতি, জিনিসের প্রতি কিংবা ঘটনার প্রতি অতি আসক্ত হয়ে পড়ি। ফলে যখন সেই মানুষটি আমাদের থেকে দূরে চলে যায় অথবা কোনো জিনিস হাতছাড়া হয়, তখন আমরা গভীর কষ্ট পাই। কিন্তু যদি আমরা মনকে নিয়ন্ত্রণ করতে শিখি, অতি আসক্তি থেকে মুক্ত থাকতে পারি, তবে আমরা সহজেই মানসিক শান্তি পাব। ভালোবাসা থাকবে, দায়িত্ব থাকবে, কিন্তু আসক্তি যেন আমাদের বেঁধে না ফেলে। তৃতীয় উপদেশ, অহংকার ত্যাগ করুন। শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট বলেছেন, অহংকার হল ধ্বংসের মূল। মানুষ যখন ভাবে আমি সব জানি, আমার চেয়ে বড় কেউ নেই, তখনই তার পতনের শুরু হয়।
অহংকার আমাদের চোখ বন্ধ করে দেয়, অন্যের ভালো কথা শোনার ক্ষমতা নষ্ট করে দেয়, এমনকি প্রিয় সম্পর্ককেও ধ্বংস করে দেয়। অতএব জীবনে যতই সাফল্য আসুক না কেন, মাথা যেন সবসময় নত থাকে। মনে রাখতে হবে, আজ যা আছে কাল তা নাও থাকতে পারে, কিন্তু নম্রতা থাকলে মানুষ সর্বদা আপনাকে সম্মান করবে। চতুর্থ উপদেশ, সংকটের সময় ভয় পাবেন না। অর্জুন যখন কুরুক্ষেত্রের যুদ্ধে ভয় পেয়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে সাহস জুগিয়েছিলেন। তিনি বলেছিলেন, ক্ষত্রিয়ের কর্তব্য হল যুদ্ধ করা, ভয় নয়। গীতা আমাদের শেখায়, জীবনের প্রতিটি সংকটই এক একটি যুদ্ধ। এই যুদ্ধ ভয় নয়, বরং সাহস নিয়ে লড়তে হবে। সংকট যত বড় হোক না কেন, ভয় পেলে আপনি হেরে যাবেন, কিন্তু সাহস নিয়ে এগোলে পথ অবশ্যই বের হবে। পঞ্চম উপদেশ, আত্মাকে অমর জেনে শান্ত থাকুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মরেও না। আমরা দুঃখ পাই যখন প্রিয়জন চলে যান বা কোনো ক্ষতি হয়, কিন্তু গীতা আমাদের মনে করিয়ে দেয়, দেহ নশ্বর, কিন্তু আত্মা অমর। যিনি চলে গেলেন তিনি আসলে আত্মার এক রূপান্তর মাত্র। এই শিক্ষা যদি হৃদয়ে ধারণ করতে পারি, তবে জীবনের গভীর কষ্ট অনেক হালকা মনে হবে। ষষ্ঠ উপদেশ, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করুন। মানুষের মন সব সময় দৌড়ায়, এক এক সময় এক এক জিনিস চাই। এই চাওয়াগুলোই কষ্টের মূল। শ্রীকৃষ্ণ বলেছেন, ইন্দ্রিয় যদি বশে থাকে তবে মানুষ সত্যিকার অর্থে সুখী হয়। অতিরিক্ত ভোগ, লোভ, আসক্তি এগুলোই মানুষের অশান্তির মূল। তাই সীমার মধ্যে থাকা, আত্মসংযম শেখা, এটাই প্রকৃত মুক্তির পথ। সপ্তম উপদেশ, কোনো অবস্থায় হতাশ হবেন না। গীতায় স্পষ্ট বলা হয়েছে, হতাশা হলো মানুষের সবচেয়ে বড় শত্রু। হতাশ মানুষ নিজেকেই ধ্বংস করে ফেলে। শ্রীকৃষ্ণ বলেছেন, উঠো, জাগো, কর্ম করো। অর্থাৎ জীবন যতই কঠিন হোক না কেন, বসে থেকে কান্না করলে চলবে না। চেষ্টা চালিয়ে যেতে হবে, হতাশা নয়, আশা নিয়েই পথ চলতে হবে। অষ্টম উপদেশ, সত্য ও ধর্মের পথে চলুন। অন্যায় কখনোই টিকতে পারে না। গীতা আমাদের শেখায়, যত বড় বিপদই আসুক না কেন, সত্যের পথে থাকুন। অস্থায়ী লাভের জন্য অসৎ পথ বেছে নিলে সাময়িক সুবিধা পাওয়া যায় বটে, কিন্তু শেষ পর্যন্ত সেই পথই ধ্বংস ডেকে আনে। অতএব সত্যের সাথে থাকুন, ধর্মের পথে থাকুন, এটাই মুক্তির আসল দিশা। নবম উপদেশ, মৃত্যুকে ভয় পাবেন না।
মৃত্যু অবধারিত, কিন্তু আমরা প্রায়শই মৃত্যুর ভয়ে ভীত হই। গীতা আমাদের শেখায়, মৃত্যু মানেই শেষ নয়, মৃত্যু মানে নতুন যাত্রার শুরু। যেমন রাত শেষে সকাল আসে, তেমনি মৃত্যুর পরও আত্মার নতুন যাত্রা শুরু হয়। অতএব মৃত্যুকে ভয় পেলে চলবে না, বরং জীবনকে সুন্দরভাবে কাটানোই আমাদের আসল দায়িত্ব। দশম উপদেশ, ভক্তি ও বিশ্বাস রাখুন। গীতা বলছে, ভক্তি ছাড়া মুক্তি নেই। যে মানুষ ভগবানের উপর বিশ্বাস রাখে সে কখনো একা থাকে না। বিশ্বাসী মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। জীবনে যতই সমস্যা আসুক না কেন, ভগবানের প্রতি ভক্তি থাকলে আপনি কখনো ভেঙে পড়বেন না। 11তম উপদেশ, ধ্যান ও আত্মসংযমের চর্চা করুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, ধ্যানের মাধ্যমে মন শান্ত হয়, আর শান্ত মনে আত্মার আসল শক্তি জাগ্রত হয়। আমরা প্রতিদিন নানা দুশ্চিন্তা, সমস্যা, লোভ আর রাগে ঘেরা থাকি। এর ফলে মন অস্থির হয়ে যায়। কিন্তু ধ্যান মানুষকে এক আশ্চর্য শক্তি দেয়। ধ্যানের মাধ্যমে মন সংযত হয়, চিন্তাভাবনা স্পষ্ট হয় এবং জীবনের বড় বড় সমস্যার সমাধান খুঁজে পাওয়া যায়। ধ্যান শুধু চোখ বন্ধ করে বসা নয়, বরং নিজের ভেতরের সাথে সংযোগ তৈরি করা। আপনি যদি প্রতিদিন কিছুটা সময় ধ্যানের জন্য রাখেন, তবে দেখবেন আপনার দুশ্চিন্তা কমেছে, ভয় দূর হচ্ছে এবং আত্মবিশ্বাস বাড়ছে। 12তম উপদেশ, লোভ থেকে দূরে থাকুন। গীতায় বলা হয়েছে, লোভ হলো দুঃখের মূল। লোভ মানুষকে সর্বনাশের পথে নিয়ে যায়। আমরা প্রায় বেশি পাওয়ার জন্য দৌড়াই, টাকা, ক্ষমতা, নাম, যশ। কিন্তু এই অতিরিক্ত লোভ আমাদের অন্তরের শান্তি কেড়ে নেয়। যা আছে তাতেই সন্তুষ্ট থাকা শিখতে হবে। অবশ্যই উন্নতির চেষ্টা করতে হবে, কিন্তু অযথা লোভ যেন আমাদের গ্রাস না করে। অতিরিক্ত লোভের কারণে মানুষ অন্যায় করে, প্রতারণা করে, এমনকি সম্পর্ক নষ্ট করে ফেলে। তাই গীতা শেখায়, সন্তুষ্টি হল সত্যিকারের ধন। 13তম উপদেশ, রাগ নিয়ন্ত্রণ করুন। শ্রীকৃষ্ণ বলেছেন, রাগ থেকেই জন্ম নেয় বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে স্মৃতিভ্রংশ, আর স্মৃতিভ্রংশ থেকে জীবনের পতন। অতিরিক্ত রাগ আমাদের সব কিছু নষ্ট করে দেয়। এক মুহূর্তের কারণে আমরা প্রিয় সম্পর্ক ভেঙে ফেলি, বড় সুযোগ হারাই, এমনকি জীবনেও গভীর দুঃখ ডেকে আনি। তাই রাগকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে।
যখনই রাগ উঠবে তখন কিছুক্ষণ চুপ থাকুন, গভীর শ্বাস নিন এবং ভাবুন, এই রাগ কি সত্যি কোনো সমাধান দেবে? রাগ কমলে দেখবেন শান্ত মনে ভালো সিদ্ধান্ত নিতে পারছেন। 14তম উপদেশ, অন্যের কল্যাণে কাজ করুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি নিঃস্বার্থভাবে অন্যের কল্যাণের জন্য কাজ করেন সেই মানুষই প্রকৃত সুখী। আমরা প্রায়শই শুধু নিজের কথা ভাবি, কিন্তু গীতা আমাদের শেখায় জীবনের আসল উদ্দেশ্য শুধু নিজের সুখ নয়, বরং সমাজের অন্য মানুষের উপকারে আসা। যখন আপনি অন্যকে সাহায্য করবেন, অন্যের কষ্ট দূর করবেন, তখন ভেতরের এক অদ্ভুত শান্তি ও আনন্দ অনুভব করবেন। সেই আনন্দ কোনো ধন সম্পদ বা যশে পাওয়া যায় না। 15তম উপদেশ, নিয়মিত শৃঙ্খলা বজায় রাখুন। শ্রীকৃষ্ণ বলেছেন, শৃঙ্খলিত জীবনই প্রকৃত শক্তির উৎস। অসংযমিত জীবন মানেই অশান্তি, দুশ্চিন্তা ও ব্যর্থতা। একজন ছাত্র যদি নিয়মিত পড়াশোনা না করে তবে পরীক্ষায় সে সফল হবে না। একজন ব্যবসায়ী যদি নিয়ম মানে না তবে ব্যবসায় টিকতে পারবে না। শৃঙ্খলা মানে সময়ের মূল্য বোঝা, প্রতিদিন নিজের কর্তব্য সঠিকভাবে সম্পন্ন করা আর অযথা আলস্য এড়ানো। শৃঙ্খলিত জীবনই মানুষকে এগিয়ে নিয়ে যায়। 16তম উপদেশ, সব পরিস্থিতিতে ধৈর্য ধরুন। গীতায় বলা হয়েছে, ধৈর্যশীল মানুষই প্রকৃত জ্ঞানী, কারণ ধৈর্য ছাড়া কোনো লক্ষ্য পূর্ণ হয় না। আমরা প্রায়শই অল্প সময়ে ফল চাই, কিন্তু জীবনের বড় কোনো সাফল্য ধৈর্য ছাড়া আসে না। যেমন কৃষক যদি বীজ বপনের পরে ফসল চায় তবে তা অসম্ভব, তাকে ধৈর্য ধরে সময় দিতে হয়। তেমনই জীবনে আমাদের ধৈর্য ধরতে হবে। সমস্যার সময় ভেঙে না পড়ে মন শান্ত থেকে চেষ্টা চালিয়ে গেলে একদিন সাফল্য আসবেই। 17তম উপদেশ, সকলকে সমান চোখে দেখুন। গীতায় বলা হয়েছে, যিনি ব্রাহ্মণ, গরু, কুকুর, হাতি বা অস্পৃশ্য সবাইকে সমান চোখে দেখে, সেই মানুষই প্রকৃত জ্ঞানী। মানুষকে কখনো জাত, ধর্ম, ধন সম্পদ বা অবস্থান দিয়ে বিচার করবেন না। সব মানুষই ভগবানের সৃষ্টি, তাই বৈষম্য না করে সবাইকে সম্মান দিন। যিনি সবাইকে সমান চোখে দেখতে পারেন তার হৃদয়ে সত্যিকারের শান্তি বিরাজ করে। 18তম উপদেশ, অলসতা থেকে মুক্ত থাকুন। শ্রীকৃষ্ণ বলেছেন, অলসতা হলো মানুষের শত্রু, কর্মই মানুষের আসল ধর্ম। অলস মানুষ জীবনে কিছুই অর্জন করতে পারে না, সে শুধু সুযোগ হারায়, সময় নষ্ট করে।
অতএব গীতা আমাদের শেখায়, জীবনে যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ কাজ করতে হবে। কাজের মাধ্যমেই জীবনের আসল মানে বোঝা যায়। ১৯তম উপদেশ, ভালো মানুষের সঙ্গ গ্রহণ করুন। গীতায় বলা হয়েছে, যেমন জল যেখানে পড়ে তার রূপ ধারণ করে, তেমনি মানুষ যার সঙ্গ পায় তার মতো হয়ে যায়। খারাপ মানুষের সঙ্গ নিলে চরিত্র নষ্ট হয়, আর ভালো মানুষের সঙ্গ নিলে জীবন আলোকিত হয়। ২০তম উপদেশ, আশা রাখুন, কিন্তু অতিরিক্ত প্রত্যাশা নয়। গীতা আমাদের শেখায়, আশা জীবনের শক্তি, কিন্তু অতিরিক্ত প্রত্যাশা দুঃখের মূল। যদি সব কিছু আপনার মতো না হয় তবুও হতাশ হবেন না। অতিরিক্ত প্রত্যাশা করলে বারবার আঘাত পাবেন, কিন্তু পরিমিত আশা রাখলে জীবনের প্রতিটি মুহূর্তে শান্তি অনুভব করবেন। ২১তম উপদেশ, ভগবানের উপর পূর্ণ বিশ্বাস রাখুন। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল ভগবানের প্রতি পূর্ণ আস্থা। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমাকে পূর্ণ ভক্তি ও বিশ্বাস নিয়ে স্মরণ করে, আমি সর্বদা তার পাশে থাকি। জীবনে যতই অন্ধকার আসুক না কেন, ভগবানের প্রতি বিশ্বাস থাকলে কখনো একা বোধ করবেন না। বিশ্বাসী মানুষকে শক্তি দেয় এবং মুক্তির পথে নিয়ে যায়। প্রিয় দর্শক, আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার ২১টি মহামূল্যবান উপদেশ জেনে নিলাম। এই উপদেশগুলো যদি আপনি জীবনে প্রয়োগ করেন, তবে দেখবেন জীবনের দুঃখ, কষ্ট, হতাশা ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। গীতা আমাদের শুধু ধর্মীয় শিক্ষা দেয় না, বরং শেখায় কিভাবে মানুষ হতে হবে, কিভাবে জীবনকে সুন্দর করতে হবে।